এই যে এখানে দেখো দুটো ইঁদুর একবারেই ঢুকে আছে এখানে, কি করে একবারে দুটো ঢুকলো বুঝতে পারলাম না। বাড়িতে এত ইঁদুরের অত্যাচার আর কি বলবো, রোজ গাড়ির তার কেটে দিচ্ছি। শুধু আমাদের না, সবার বাড়িতে একই অবস্থা। লঙ্কার চারাগুলো দেখো কি সুন্দর হয়েছে আর অনেক বড় হয়ে গেছে। এগুলো এখন একদম শিফট করার টাইম হয়ে গেছে, এগুলো শিফট করতেই হবে, অনেক বড় হয়ে গেছে। কিছু কিছু জিনিস সত্যি অযত্নেই বেড়ে ওঠে। এই লঙ্কা চারাগুলো আমি জাস্ট এমনি, আমাদের গাছে দুটো পাকা পাকা লঙ্কা ছিল, সেগুলো নিয়ে এসে আমি এমনি জাস্ট একটা পুরনো টবের মধ্যে আমি জাস্ট ভাবলাম যে এমনি জাস্ট পুঁতে রাখি, হলে হবে না হলে হবে না। কিন্তু এখন দেখছি এত সুন্দর হয়েছে যে এগুলোকে এখন যত্ন করতে ইচ্ছে করছে, তাই এগুলোকে এখন শিফট করব। আর বাড়িতে দেখলাম যে এই যে দইয়ের কৌটোগুলো, এই যে দইয়ের বালতিগুলো, এগুলো অনেক জমেছে, তাই আমি ভাবলাম যে ছোট ছোট একটা একটা করে এগুলোতেই আপাতত লাগিয়ে দেবো, পরে না হয় আবার যখন বড় হবে তখন আবার চেঞ্জ করে দেওয়া যাবে। আমি এই ছোট ছোট বালতিগুলোকে ছোট্ট ছোট্ট করে একটা করে হোল করে নিলাম। আর আমি বিশেষ করে এই ছোট ছোট কৌটোগুলো কেন বেছে নিলাম, কারণ মাটির না ভীষণ অভাব, শহরে সব কিছু পাওয়া যায়, মাটি পাওয়া যায় না। সেই জন্য আমি ছোট ছোট বালতিগুলোই বেছে নিলাম যাতে কম মাটি দিতে হয়। তাও এই মাটিগুলো হচ্ছে পুরনো টবের মাটি, যে পুরনো টবের মধ্যে ছিল সেগুলোই আবার এখান থেকে নিয়ে এর মধ্যে আমি গোবর সার, মানে শুকনো গোবর সার যেটা, সেটা এর মধ্যে আমি মিক্স করে দিলাম। এই গোবর সার মেশানো মাটিগুলো এখন আমি সব টবগুলোতে আস্তে আস্তে করে ভরে নেব। আর এই বালতির নিচে ফুটোর মধ্যে আমি একটা করে ওই যে পুরনো টবের টুকরো বা কোনো একটা পাথর দিয়ে দিয়েছি, যাতে জলটা ঠিকঠাক করে লিকেজ হয়, মানে গাছে জল দেওয়ার পর এক্সট্রা যে জলটা সেটা যাতে সুন্দরভাবে বেরিয়ে যেতে পারে, সেই জন্য নিচের দিকে এইভাবে আমি দিয়ে নিয়েছি। বড় বালতিগুলোতে অনেক মাটি লাগে, ছোট বালতিগুলো চারটা বালতির, বড় বালতিতে একটা, এতগুলো মাটি লাগে। আর আমি প্রত্যেকটাতে দুটো করে লঙ্কা চারা দিলাম, যাতে যদি কোনো কারণে একটা লঙ্কা চারা শুকিয়ে যায় বা মারা যায় বা কোনো কারণে যদি পাখি এসে খেয়ে নেয় তাহলে একটা বেঁচে থাকবে, সেজন্য দুটো করে লাগালাম। পরে যখন কিছুটা বড় হবে, যদি চেহারা ভালো হয় তখন আবার ওখান থেকে আলাদা করে নেব। একদম চারা লাগানো রেডি। এখন এর মধ্যে হালকা করে জল দেবো, জল দিয়ে জাস্ট রেখে দেবো। রোদ হলে ভালো হতো, কিন্তু একদম রোদ নেই, প্রচণ্ড ঠান্ডা এখানে, মানে কি বলবো দার্জিলিংয়ের মতো ঠান্ডা, খুবই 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 ঠান্ডা।